নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি আদ্রাক শিকাঞ্জি। এই রেসিপিটা আমি বানাচ্ছি। দেখুন, গরম আমাদের খুব পড়ছে, ভেতর থেকে শরীরকে ঠান্ডা রাখতে হবে, সেজন্যই আজকে এই পানীয় যে আমাদের রেসিপি আছে সেটা শেয়ার করছি। উত্তর ভারতের খুব প্রসিদ্ধ পানীয় আদ্রাক শিকঞ্জি। একটা দুটো কথা বলি, আদা থেকে তো আমাদের বেনিফিট আমরা সবাই জানি, কিন্তু এটা যখন লেবুর সাথে শরবত হয়ে যাবে তখন এটা আমাদের ডাইজেশনে খুব সাহায্য করবে, ওয়েট লসে সাহায্য করবে। সব থেকে বড় কথা, গরমে শরীরকে একদম কুল করে দেবে। যেমন দেখবেন কুল কুল পাউডার পাওয়া যায়, আমরা গায়ে মাখি, এটা খেলে কিন্তু ভেতরটাও ঠিক ওইরকমই ঠান্ডা ভাব আমাদের হবে। এবারে চলুন আমরা শরবতটা শুরু করি। এখানে দেখুন আমি এতটা আদা নিয়েছি এক গাঁট, আর অর্ধেকটা লেবু নিয়েছি, আর কয়েকটা পুদিনা পাতা এর মধ্যে দেব। একটা এভাবে একটা জার নিয়েছি, মিক্সি জারেও করতে পারবেন, চাইলে গ্লাসের ভেতরেও শরবতটা বানিয়ে নিতে পারবেন। প্রথমে এর ভেতরে আমি আদার রস দেব। এটা দেখুন আমি গ্রেট করে রস বার করে নিয়েছি। অর্ধেক লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এখানে জল দিয়ে দিই। আমি মোটামুটি এক গ্লাস বানাবো। জিরে ভাজার গুঁড়ো দেখুন, জিরেটাকে আমি রোস্ট করে এভাবে পাউডার করেছি। এটা কিন্তু আমাদের শরীরকে খুব ঠান্ডা রাখে। গরমে অবশ্যই বাড়িতে এক কৌটো এরকম বানিয়ে রাখবেন, যে কোনো শরবতে দিয়ে খাবেন। এছাড়া এখানে বিট নুন দিই, বিট নুনও কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা করে, ডাইজেশনে সাহায্য করে। হাফ চামচ কম কম বিট নুন দিলাম। আর চিনিটাকে গুঁড়ো করে রেখেছি, যদি মিক্সিতে দেন তাহলে তো কিছু করতে হবে না, এমনি চিনি দিয়ে দেবেন। আমি যেহেতু এভাবে বানাবো গ্লাসের মতো, সেজন্যই চিনি দিচ্ছি। চিনি দেড় চামচ ছোটো চামচের, আর কিচ্ছু দেব না। মুখটা লাগিয়ে দিই। গ্লাসে যদি করেন চামচ দিয়ে নেড়ে দেবেন, আর মিক্সি জারে করলে তো মিক্সিটা ঘুরিয়ে নেবেন। আমি এভাবে ঝাঁকিয়ে নেব, তাহলেই আমার তৈরি হয়ে যাবে আদ্রাক শিকঞ্জি। দেখুন আমাদের তৈরি হয়ে গেল আদ্রাক শিকঞ্জি, ঠান্ডা ঠান্ডা কুলকুল। এবারে আমি গ্লাসে ঢেলে দেখাই কেমন লাগে। বরফের টুকরো একটু দিয়ে দিলাম ভেতরে, ওপর থেকে শিকাঞ্জিটা দিয়ে দিচ্ছি। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। এবারে আমি ওপর থেকে আরেকটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিই।
নুনের স্বাদটাও একটু দেখে নেবেন। কয়েকটা পুদিনা ওপর থেকে দিয়ে দিই। পুদিনা কিন্তু আমাদের শরীরকে খুব ঠান্ডা রাখে। শরবতের মধ্যে খান বা কিছু না হলে যখন চা করবেন তার মধ্যেও পুদিনা পাতা দিয়ে দিতে পারবেন। শরীরকে খুব ঠান্ডা রাখে, আমাদের পেটকেও খুব ভালো রাখে। এর ভেতরে আমার আরেকটু যাবে, আরেকটু দিয়ে দিই। অবশ্যই বাড়িতে বানান, সকলে এনজয় করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। গরমে অবশ্যই শরবত বানিয়ে প্রত্যেকে খান। আজ আমি এই পর্যন্তই, ধন্যবাদ।